প্রভু, ইনার পাশলে অসিলে একটা মাগলা বাস ভরে দিয়া ঠন ঠন খাড়া করে থং।
এই কাঁঠাল যাই খাবে তার হাঁটতে হাঁটতে জীবন শুকিয়ে যাবে, আর একটি হাঁকবে অতি ছরছর করে পড়বে, আর হাতের জল জীবনও শুকাবে না।
এত বড় আসবাদ ইয়ে মানুষকে কেমন করে অত্যাচার করছে। চিত্রগুপ্ত, ইয়ে গরম তলা দেলাই ভাস।
এ কায় কোটে আছেন এলাই আইসো দাও, এ কালটু ধরে যাও, নিয়ে যাও, গরম তলা ছাড়ি যাও।
মুই রাত্রিবেলা ঘুমাই যাম আর কানের ভিতর ঢুকছে একটা কেরুন্ডা, কেরুন্ডা ঢুকি মোর মাথার একটা সব তার তুর কাটি দিছে, ওদি মুই চল।
মুই না ঘুমালুম। চিত্রগুপ্ত, আজি কয়জনের হিসাব হবে?
আজি প্রভু পাঁচজন।
মাত্র পাঁচে জন? দিন দিন কি মরণের হার কমই লাগছে নাকি? ঠিক আছে, যা পাঁচজনকে ধরি নিয়ে আয়।
আগে প্রভু আনা শেষ, ও পদ্মার হোফাকে পাঁচশো টাকা দাঁড়া করে থুসুম।
ঘন্টার এখন পর্দা থুয়ে থুইছে সামনত, কোনো কিছু দেখাও যায় না শোনাও যায় না। হ্যাঁ বৌদি, তোমরা ফির কেমন করে মরলেন?
হুম, আর মোর মরণের কথা কনে না, মরণ কয়টা হাঁস পোষণ, তা সবগুলো হাঁসে আসছে আর দুইটা হাঁস আইসি না, আইসে তো না তো বাড়িও ঢোকে না, অন্ধকার হয়েছে তো একটা ঠেলি হোরপাত ঢুকে দিবার যায়, ওটা যে মরণ বিজিটা হোরপাত ছিল ওটা কায় দেখছে, হাতত ধরছে কামড়িয়া, ওই বিজির বিষতে ওদি মুই সই। তা দাদা তোমার ফির কেমন করে মরণ হল?
মোর মোর ট্র্যাকের তলত মাথা ঢুকছে।
ও অলক জির ফেলটা মরণ। বড় ভাই তোমার ফির মরণটা কেমন করে হল?
মোর মোর তো সুখের মরণ হয়েছে সেই, একবারে ঘুমোতে মুই চই।
কিসের আরো ঘুমোতেছ কেমন করি আরো?
মুই রাত্রিবেলা ঘুমাই যাম আর কানের ভিতর ঢুকছে একটা কেরুন্ডা, কেরুন্ডা ঢুকি মোর মাথার একটা সব তার তুর কাটি দিছে, ওদি মুই চই।
ও হলে পাপের জোরে হয় কেমন ঢোকে।
হাসো কি তোমরা ফির কেমন করে মরলেন?
হুম। আর কন্যা, টিউশন থেকে আসার সময় বাড়ির রাস্তাটা মোর অন্ধকার, আর ওটা চার পাঁচটা চ্যাংড়া ছিল, মোর সাথে ধর্ষণ করছে। তা ভাই তোর কেমন করে মরণ হয়েছে?
মোর আর কি কং, মোর না খুব মাছ মারার খুব শখ। তো গেছুং নদীর মাছ মারি, তা মাছ মারি যা জল ডুবছুং আর একটা জল ধরা দিছে দেখ পোতাত কামড়, আর এমন কামড়ান কামড়াইছে মানে মা কোয়ার সুযোগ পাং নাই। মানসি কয় জল ধরা বলে বিষে নাই। এলা দেখো তো এলা মোর কি অবস্থাটা হল।
নে, প্রথমে কায় আছে তাকে দেখাও, তাড়াতাড়ি এসে শেষ করা লাগবে।
হ্যাঁ প্রভু দেখাং। কালটু বর্মন হাজির হো।
কালটু বর্মন হাজির।
মহারাজ, এই মাল যে পাপ করছে, ইনি তো পাপের ঘোড়া উতলি গেছে। যা ঘটনা ঘটাইছি না শুনলে তোমার মাথা ব্রেন ট্রেন খারাপ হয়ে যাবে।
কে কি এমন করছে?
তাইলে শোনো।
বুলবুল, কদিন থেকে বিজনেস নাই রে, মাথা খালি খারাপ হয়ে যাওয়া লাগছে।
আরে হুম, কি যে জ্বালা পড়লুম রে। এই বুড়ে আসে তো।
বুড়োকে ধরে আটকাও, বুড়োকে আটকাও।
ও দাদু, কি খবর, করে গেছিস?
কি দাদু কোথায় গেছিস?
ওই না ইয়ে ব্যাংকত গেছং।
ও ব্যাংকত গেছিস, এই পাসবই কি আপডেট করিস তাহলে?
হ্যাঁ নাই, ওই মোর বেটির বিয়েও না, টাকা ঢুকছে রূপশ্রীর, ওই পঁচিশ হাজার টাকা তুলি আনলুম।
হ্যাঁ হ্যাঁ। ওই বুড়া পয়সা বের কর, পয়সা বের কর,
এমন করেন না, মোর বেটির বিয়ে।
পয়সা। তোর তোর বেটির বিয়াও।
আর মোর পয়সা দে, মোর বেটির বিয়ে নালে
তোর কাকু যদি কইস এই কথা যে পয়সা কাই নিছে, মানে মারি একটা তক্তা বানাই।
চল। মোর বেটির বিয়ে, পয়সা গুলো দেওয়া, মোর বেটির বিয়ে, মোর নালে বেটির বিয়ে ক্যান্সেল হয়ে যাবে।
চল
শালা দুই কালটু মোর পয়সাগুলো আঙ্গুরি মোর কাছ থেকে নিয়ে গেলেন তো, তোমার জন্য যদি মোর বেটির বিয়ে না হয়, উপরে একজন আছে, তোমার দুইজনে শালা অগাটের মরণ, অগাটের মরা মরবেন।
গুরু, কিছু খাওয়ার মন চাচ্ছে রে।
খামোওয়ালা মালটা কর না। ওই ওই শোন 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 দি, তাহলে কি রে
খাওয়ার জিনিস
দাও ধর, খাওয়া চালু না, যা যা, এক চর মারিম না, যাবো তো কি,
খাওয়ার জিনিস দাও, খাওয়ার জিনিস দাও, খাওয়ার জিনিস দাও।
যা যা এটা তুমি যা
যা যা যা যা
যা।
যা।
এত বড় আসবাদ ইয়ে মানুষকে কেমন করে অত্যাচার করছে। চিত্রগুপ্ত, ইয়ে গরম তেলত এলাই ভাস।
এ কায় কোটে আসেন, এলাই আইসো দাও, এ কালটু ধরে যাও, নিয়ে যাও, গরম তেল ছাড়ি যাও।
প্রভু মোর একটা লাস্ট রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটা রাখো প্লিজ প্লিজ, কথা ধরছং মোর কথাটা তোমরা খালি শোনো, তারপরে তোমরা তেলত ফ্রাই করেন না ভাজেন না তোমরা কি করেন করো, মোর খালি লাস্ট রিকোয়েস্টটা রাখো।
ক কি কবার চাইস?
কথাটা হচ্ছে তোমরা যে এই সিনটা দেখলেন, হ্যাঁ এই সিনগুলোর সাথে মোর সাথে যুক্ত ছিল কাজ জানেন? কালা বুলবুল। এই যে তোমরা মানসিক ডাঙ্গা, এই যে চোর করা, ছাওয়া কান্দা, এ সবগুলো তো ছিল বুলবুল। আর যেদিন মুই বাইক অ্যাক্সিডেন্টটা করলুম সেদিন উনি মোর সাথে ছিল, আর মরার সময় মরলুম মুই একলাই। আর জানেন উনি কি কয় এলা বাবু, মটত খায় দেয় ওনার বন্ধুগুলো, কয় কি এত বড় যে মুই অ্যাক্সিডেন্ট করলুম তা মুই কে বাঁচিয়েছং, ভগবান নিশ্চয় মোক একটা বড় মিশনত পাঠাইছে, নাহলে কি মুই বাঁচি থাকং? উনাকে একলাই মিশনত পাঠালেন, মোক একটা ছোট মোটো একটা কোনো মিশনত পাঠালেন হয়, মুইও বাঁচি থাকলুম হয়। সব কিছু কাজ করলাম একসাথে, আর মরার বেলা মুই একলাই, এটা তোমার কেমন বিচার মহারাজ?
আরে তুই ওই কথা কইস, তোর বন্ধু কে মরে নাই জানিস? পাপ দুইজনে করছেন, কিন্তু পাপের মধ্যে তুই একটু পাপটা বেশি করছিস। কেমন? এই যে টাকাটা যে মারছেন, টাকাটা সমানে ভাগ করে নিছেন, তুই তো উনার থেকে দশ টাকা বেশি নিছিস, তা তোর শাস্তিটা বেশি হবে না? ওখানে শাস্তি তুই মরলু আর উনার বর্তিল, বুঝলু?
শালা মুই দশ টাকা সাড়ে থুইছং, মোর বুঝি পকেটও জানে না। আর এই শালাগুলোর কি হটসেন রে।
তুই এলা নিজে যা করা যা ঝাপাবো না আমি লোক দেখাম।
যাং যাং বাবু, কিন্তু মোর সাথে কিন্তু কাজটা তোমরা ঠিক করলেন না বাবু।
হ্যাঁ যা, ও যদি যা ও দুই নম্বর কটার ঝাপা যা যা।
হ্যাঁ বড় ভাই, কালটুটা কতক্ষণে গেছি এলাও না আইসি গেল, কি কি বে প্রশ্ন করে দিচ্ছে কায় জানো।
ওনার কথা সেই শাস্তি দিবে ধরছে, ওই জন্য এত দেরি হওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কালটু শোন শোন শোন, আচ্ছা তোকে কি প্রশ্ন করলে?
মোর প্রশ্ন শুনি তোমার লাভ আছে?
আরে লাভ কে থাকবে না, প্রশ্ন তো সবার একই হবে না।
আরে পরীক্ষাটা তো একই দিনে পড়ছে না, তোর তো আগত প্রশ্নটা নীল কয়া দে, তাহলে তো আমার করার সুবিধা হবে না। কি কি প্রশ্ন ধরলে তো?
আরে জ্বালা, পরীক্ষা একই দিনে পড়ছে তো কি হচ্ছে, সবারই প্রশ্ন আলাদা আলাদা হবে। আর মুই কোটে কি করছো না করছো ওটা কি তোমরা করছেন? মুই কোটে চোর করছো, কোটে মানুষের টাকা নিছো, কোন সবাক কান্দাচ্ছ, এলে তোমরা করছেন? আরে বুঝছিস ভাই, কোটে মুই কি করছো না করছো সব একটা ক্যাসেট করে রাখছে, বুঝছিস? আর ধরে আর শাস্তি দেওয়া হচ্ছে।
হ্যাঁ তো তোকে ফির কি শাস্তি দিল?
আর মোক ওটা করে তো ঝাপের কইল।
ওটা করে ওটা না গরম তেলের কড়াই রে।
হ্যাঁ তা কি তো ঠান্ডা তেলের কড়াই ঝাপের কবে যে গাছ মাখবো।
বাপরে কি কঠিন শাস্তি দিতে রে না।
কবিতা বর্মন হাজির হো।
যমরাজ
কি কি দোষ করছেন, কি কি ভুল করছেন নিজেই খুলি কও।
কত মোর কি ভুল করছো তোমরা যে মোর এত টাটকা মরণটা মারিয়ে এলেন, মোর বয়সই এলো মরার হয় নাই। হ্যাঁ, এখন সামান্য বিজি কামড়েছে না আছে তাতে মোর জীবনটা নিয়ে নিলেন। আর মোর বেটি যে তিনটে আছে, বেটি তিনটে মোর বিয়েওয়ালা কায় দিবে? হ্যাঁ, আর বাপ, বাপের কথা বাদ দাও, বাপ হচ্ছে ঢোড়া সাপ, এরা মুই মরলো মনে তো আরো বিয়ে করবে, আর মোর ছাওয়ালার কি হবে কপালের দশা খান, ওই ছাওয়ালা কায় বিয়ে দিবে? হ্যাঁ, আর চিত্রগুপ্ত তোমাকেও মুই কং, তোমরা যে দোষ ভুলের বিচার নিয়ে বলছেন, কি মুই ভুল কেন করছো আর কি দোষ কেন করছো? আমার নামে পাড়ার দশটা লোক জিজ্ঞাসা করলে নয়, তা মোর নামে একটা খারাপ কথা কর পাই নাকি? এখন আমি পিঁপড়ে মারি জানো না, আর সেই মানুষটা তোমরা এখন টাবাস করে নিয়ে চলে আসলেন, তোমার এখানে আক্কেল ধর্ম এখানেও নাই।
দাঁড়াও মা, সবুজ ধর। তুই যে কবার লাগছিস তুই কোনো পিঁপড়েও মারিস নাই সে কথা ঠিক, কিন্তু তুই তো জিহ্বা বান দিয়ে তো জিহ্বাস্ত্র দিয়ে মানুষকে যে আঘাত করছিস, যে ক্ষত করছিস, সেই ক্ষত তো কোনোদিন মিটবে না। যমরাজ তোমরা নিজেই দেখো।
কোটে গেলেন? ধরো
কি এলিয়া
ও ঝিঙ্গা, ঝিঙ্গারে ঝোল বানাও আজকে। তুই বলে
আরো ওই কাঁচা সবজি আনছেন? হ্যাঁ,
কালকে রাত্রিবেলা মশম দিয়ে খাইলেন, এই বেলাটা ঝিঙ্গা ঝোল দিয়ে খাও, রাত্রিবেলা মাছ নিয়ে আসি মেলায়।
দেখুয়া মরা, মোর বাপ কি তোকে বিয়ে দিয়েছে তোর সাথে ওই ঝিঙে আর পচা আলু খাওয়ার জন্য? হ্যাঁ, তুই যদি মাছ মাংস খোয়ারে না পাস বিয়ে কে করছিস? হ্যাঁ, বিয়ে তো কায় করি তুই যদি অকর্ম ঢেকুয়ে তুই যদি খোয়ারে না পাস তাহলে মরিস না, শালা শেগুনের বংশ কোনটা, শালা শেগুনের জাত কোনটা, শালার কোনো ভালো মন্দ ওখানে আনি করে একদিন এখানে কালকে এখানে খোয়াইছে মশম, আজকে এনে পচা মারা ঝিঙে ঝিঙে আনি থুয়ে দিছে, এলি না রান্ধিয়া দেওয়ালা। ওই তোর দুনিয়া তুই রান্দা কি বলি?
নে না খাইস নাই, মুই এলা হোটেলত খেয়ে নি মেলায়।
বৌমা যদি আইসো তো ওখানে।
কি হয়েছে?
বৌমা, মোখানে চা মুড়ি দেও তো, বেলা দশটা বাজে, সেই ভোগ ধরছে।
তোমরা শ্বশুর না অসুর? হ্যাঁ, তিন সকালে উঠে খাং খাং করে মরেন। হ্যাঁ, শ্বশুর তো আগতে খায়া থুয়ে দিচ্ছেন মাথাটা, আর তোমারে মরণ হয় না। দুনিয়ার বুড়া এখন মরিয়ে হাবা দিচ্ছে, আর আমার বাড়ির সেগুলো বুড়াটা মরে না। চাটা আমি পাইম না দিবার, এলা চিনি নেই, চা পাতা নাই, আরো যা। টুনি কান করে পেলেন? হ্যাঁ, কিনে আনছেন?
না, তোমার না নিয়ে আসলাম।
আমার কাছের কাঁঠাল তুই কাক পাই নিয়ে আসলে? আমার কাছে কাঁঠাল
কে ঠাকুরদা কয়রা নিয়ে আসলাম?
তোর ঠাকুরদের বাড়ির মালিক না মুই বাড়ির মালিক? তোর ঠাকুরদা খায় মোর হোটল, আর ঠাকুরদা কয় নিয়ে আসছিস তুই কাঁঠাল? তোর তো কাঁঠাল খাবারে মান গেছে, তো মোক একবার পা মোটে পারমিশন নিয়ে কাঁঠাল ছিলেন। তার মানে তোমার চোর করার অভ্যাসটা গেল না জীবনও না, হান্নাসরা পড়া স্বভাব, শালা চুন্নি পড়া। এই কাঁঠাল যাই খাবে তার হাতে হাতে জীবন শুকিয়ে যাবে, আর একটি হাঁকবে অতি ছরছর করে পড়বে, আর হাতের জল জীবনও শুকাবে না। শালা সেগুনের দল কাঁঠাল খেয়ে যাচ্ছেন তোমার রং।
এ নারী, তুই এটা কি করছিস?
আচ্ছা যমরাজ, তো উমরাও তো ঝগড়া করছে, উমার তো মুখখান দিয়ে কইছে, মুই কি তো একলাই কইছুম? তা উমাক ফির মারলেন না, মুখকে ফির টাবাস করে নিয়ে আসলেন?
হে নারী, দুইজনে ক্যাসাল করলে তো আর হবে না। ক্যাসাল করার সময় তোমার মুখের কোনো সাঙ্গাল ছিল না, মুখের ভাষার কোনো ঠিক ছিল না। ক্যাসাল করার সময় কটু ভাষা ব্যবহার করছেন, তার পাশাপাশি মানসিক সাহস দিচ্ছেন, অভিশাপ দিচ্ছেন, এই জন্য তোমার আগর টানিয়ে নেওয়া হলো। এ কায় কোটায় আছেন, এই নারী তুলে নিয়ে যাওয়া যায় না, জীবা খণ্ডন করে দাও।
চিত্রগুপ্ত তুই মোক এই বিচার দিল তো জিভে কাটার, তা মুইও তোকে অভিশাপ দিলুম, রাস্তায় ঘাটে উষ্টে খাইয়া তোর মরণ হবে রে চিত্রগুপ্ত, দেখিস কথাটা মনে রাখিস।
বদি, তোমার ফির কি বিচার নিল?
হ্যাঁ, ওর মানে বিচার নাকি এলে সবাই ঘাপসাটি বিচার দিবা যাচ্ছে, একটা প্রশ্ন উত্তর ঠিকঠাক কর পায় না, উল্টো উল্টো প্রশ্ন খালি কর ধরে দিচ্ছে।
চিত্রগুপ্ত, আজকে যে দেখিলাম সং, এগুলা স্বর্গত যাওয়ার মতন একটা মালও আসেনি।
কেমন করিয়া স্বর্গত যাবে মহারাজ, এটা পাপের ঘোড়া সবারে ভরে গেছে। কলিযুগের বোঝেন না, এই এক এক করে সবগুলো বাসি বাসি নরকত পাঠান।
হে যমরাজ, মোর শাস্তিটা কেন কম দেন।
হয়েছে, ওট ওট ওট, বেশি গ্যাদারিং মারিস না, অতি ভক্তি চোরের লক্ষণ, নিচে তো সব ভক্তি ধুয়ে খাইছিস। চিত্রগুপ্ত, অল্প ভোজনের ব্যবস্থা কর, ভোগ লাগছে। আর এই মালটা মুই পরে দেখি লাগছ।
হ্যাঁ প্রভু, তোমরা ভোজনটা করি না, এবার পরে দেখি লাগছি।
চিত্রগুপ্ত, এটা কোন দোকানে মিষ্টি?
এলো তো মহারাজ স্বর্গপুরীর।
যাক, কারিগরের হাতের কাজ খুবই ভালো। আর কি আছে দে।
হ্যাঁ, কারিগরগুলো সত্যি খুব পরিশ্রমী।
আহ, ফল, বাহ, একদম গাছ পাকা না?
হ্যাঁ মহারাজ, একদম গাছ পাকা।
শালা কি জ্বালা তলুম রে ভাই, মোর কোনো দাঁড়া করে থুইয়া এমনি একবারে মনের সুখে খাওয়া ধরছে। গাছ পাকা ফিরের বলে কোন দোকানের মিষ্টি, দুনিয়ার আলাদা আলাপ বলে এরকম করে দিচ্ছে। আর কি যমরাজ, মোর বিচার নিবেন না না নিবেন?
চিত্রগুপ্ত, ইয়ার তালটা খড়ে গেছে, ইয়ার আবার বিচারটা করতো।
মহারাজ জুসটা খায় না।
জুস আর মুই না খাং, এটা তুই খা।
মহারাজ তোমরাই খাও জুসটা, তোমার দেহাটা শুকিয়ে গেছে দেখেন না।
না চিত্রগুপ্ত, মুই আর পাইম না, এটা তুই খা।
ঠিক আছে প্রভু, তোমার যখন কইলেন।
তোমরা জানেন প্রভু, এই পুরুষের শতাধিক নারীর সাথে সংযোগ।
শতাধিক না হয় চিত্রগুপ্ত, টোটাল একশো তিন। আর কারোর সাথে মোর কুসম্পর্ক নয়, সবার সাথে মোর সুসম্পর্ক।
প্রভু তোমরা নিজেই দেখি নাও ইনার সম্পর্কগুলো সুসম্পর্ক নাকি কুসম্পর্ক।
এত তাড়াতাড়ি আসছিস কে? দাদা এলাও বাড়িতে আছে।
আর তোর দাদা এলাও যায় নাই?
না তুই এক কাজ কর, তুই এটা থাক, দাদা গেলে মুই টকটকাই।
মুই ঢোকং।
না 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 এখন না, দাদা যাক, তুই থাক।
হ্যালো, হ্যাঁ বৌদি কও। কয়টার সময়? একটার সময়। এলা বাজে হচ্ছে এগারোটা, এটুকুনায় লাগিয়ে যাবে মোটামুটি দেড় ঘন্টা এটুকুনায় লাগিয়ে যাবে। ও বৌদি এক কাজ করো, মুই হচ্ছে দেড়টার দিকে ঢুকি মেলায়। ওষুধ ঠিক আছে, মুই নিয়ে যাবো মেলা যাওয়ার সময়। হ্যাঁ হবে। হ্যাঁ দাদা যে কতক্ষণে যাবে কাজ জানে, এদি দেরি হলে আল্লাহ মোর ওদিও দেরি হবে।
আয় আয় তাড়াতাড়ি।
হ্যাঁ কাকা, তোমরা এটা?
হ্যাঁ ভাইস্তা, তোমার বাড়িতে বলে কাবে বলে নাই, তোমরা সবাই বলে মামার বাড়ি গেছেন।
হ্যাঁ মামা বাড়ি তো গেছি, ওই বাবা বাড়ির তিন হাজার টাকা রাখি গেছে, তো ওইটা নেওয়ার জন্য আছো। তো তোমরা ফির এটা?
আচ্ছা তোর মাগো এখানে ডাকাল, তোর মাগোর বলে কি বলে দরকার বলে আছে।
ও হ্যাঁ, ওই মা ওই ঘরত ঘরত যাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শালা রে, মুই যদি আধা ঘন্টা আগত আসলুম হয় তাহলে শালা কি কেসটা খালুম হয়। শালা বৌদিতেও পায় একটা টাইম টেবিল কোনো দেখা দেখি নাই, আর ইনিও ফিরে এই সময় যাচ্ছে পয়সা নিবে, বাপরে বাপ।
চিত্রগুপ্ত, ইয়ার কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা কর।
প্রভু ইনার পাশলে অসিলে একটা মাগলা বাস ভরে দিয়া ঠন ঠন খাড়া করে থ। পরবর্তী কায় আসেন আইসো।
চিত্রগুপ্ত, এই নারী মুখ দেখি তো মনে লাগছে সাদা সিধা, কিন্তু ভিতর থেকে মোর মন করা লাগছে এই নারী এক নাম্বার বিষাক্ত।
না প্রভু, তোমার ধারণা ভুল। এই নারী অসহায়, এই নারীর সাথে গণধর্ষণ হয়েছে। কিন্তু মা, তোমারও এটা একটা ভুল আছে। তোমার সঙ্গে অত্যাচার হয়েছে আমরা মানলাম, তোমার সঙ্গে খারাপ হয়েছে আমরা মানলাম, কিন্তু তোমার নিজের জীবনটা এইভাবে নষ্ট করে ফেলাটা উচিত হয়নি। কত সাধনার পরে মানুষ একবার মানব জন্ম পায় তোমরা জানেন, আর তোমরা সেই জীবন এমন করে নষ্ট করলেন। কাজটা তোমরা উচিত করেন নাই মা।
তুমি কি করলুম হয়? রাস্তার মধ্যে চার পাঁচটা জঙ্গলি কুকুর মুখ ছিঁড়ি ছিঁড়ি খাইছে, এই মুখ নিয়ে মুই ক্যাং করে বাড়িতে গেলুম হয়? হয়তো বাড়ির মানুষগুলো মুখ মানি নিবে, কিন্তু ওই সমাজ, এই সমাজ কি মুখ মানি নিবে? এই সমাজের কাছত মুই একটা কালা দাগ হয়ে থাকি গেলুম হয়, যার জন্য মুই মরার পরটাকে বাঁচি নিসং। আর আমার এই সমাজত ধর্ষণের কোনো সুবিচার নাই, মানুষ খালি মুখ নিয়ে হাসি ঠাট্টা করলে হয়।
আহ ইমরে ফিরে চেঙ্গিটার কি বিচার করে লাগছে এতক্ষণ থেকে?
তাও মা, তোর মরাটা উচিত হয়নি।
স্যার মোর কি বিচার হবে?
চিত্রগুপ্ত, ইয়ার বিচারটা কি করবো তাড়াতাড়ি কর তো, মোর শরীরটা ম্যাচ ম্যাচ লাগলে লাগছে, মুই না ঘুমেন।
প্রভু, ইনের কথা তোমার কি কং, এই মালের যে ঘটনা, এই মালের নামে তো প্রচুর হত্যা, প্রায় দুই লাখের উপরে হত্যা,
কি হত্যা?
পোলট্রি মুরগি হত্যা প্রভু। ফির এই মাল দুই চারটা কবিতর গালা মশলাইছে। ঠিক আছে, পনেরো কেজি মাল লাগিলে।
হ্যাঁ ক ভাই। পনেরো কেজি র এলা টাটকা মাল কাটি দিয়ে লাগছে।
ঠিক আছে, আরে মোর বাড়ির দুইটা কবিতর ছিল, ওরা মারি দেওয়া লাগিলে।
হ্যাঁ কবি তোর ঠিক আছে, বিকেলে যাই মালা মারি দিয়ে আসি মালাই।
হ্যাঁ বিকাশ দা, এ তোর খোঁজে ছাগল মারা কোনো কষাই আছে নাকি রে?
হ্যাঁ এ মুইয়ে না আসং কষাই।
আরে কালকে আমরা একটা ছাগল মারবো তো, ভাগা দিব, তা কাটি দিল এখন।
ও কোন বেলা যাম কত?
ও সকাল ছটার সময়
ঠিক আছে, সকাল ছটার সময় ঢুকে যাম মালাই।
তাতে মোর পনেরো কেজি মালটা দে।
হ্যাঁ পনেরো কেজি। স্যার মুই কি করিম কত? পোলট্রি যদি না মারং তা মোর সংসার চলবে কি দিয়ে, তোমরাই কও। আর এলাকার দিনে পোলট্রির মাংস ছাড়া কাউ ভাতে খায় না।
মাংস ছাড়া ভাত খায় না হারাম জাদা, আর বড় বড় মুখ করে কথা কবা লাগছি না, শালা জীব হত্যা করি এটা তোর ভাগার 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 করে দিচ্ছি রে।
চিত্রগুপ্ত, ইয়ার কি ব্যবস্থা করবো তাড়াতাড়ি কর, মুই না ঘুমালুম।
তোর মরা লাগবে রে, তুই নরকত যাবো, তোর স্বর্গত কোনো ঠাই নেই। দাঁড়া খাতা কান লেগে দেখো
কি তুই মোক নরকত পাঠাবো?
পিষ্টে নিয়ে পালালু, তুই কত দূর পালাবু রে মরা, রোজ মুই আসি তোর চল।